ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে সোমবার প্যারিসে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বাণিজ্য বিরোধ ও ইউক্রেন যুদ্ধ নিয়ে কূটনৈতিক প্রচেষ্টার বিষয়গুলো গুরুত্ব পায়। শি জিনপিং বলেন, বিশ্বের দুটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে china ও ফ্রান্সের উচিত বিশ্বশান্তি ও উন্নয়নে অবদান রাখা।
বাণিজ্য বিরোধ এবং ইউক্রেনে যুদ্ধসহ বিভিন্ন বিষয় নিয়ে সোমবার প্যারিসে এক বৈঠক অনুষ্ঠিত হয় ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যে। দুই দিনের রাষ্ট্রীয় সফরে রবিবার ফ্রান্সে পৌঁছান শি. বৈঠকে দুই দেশের প্রেসিডেন্ট ছাড়াও ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন উপস্থিত ছিলেন। সে সময় চায়নার সাথে ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন বিরোধ ও সংশ্লিষ্ট উদ্বেগগুলো তুলে ধরেন ভন ডার লিয়েন। বৈঠকে ইউক্রেন যুদ্ধ বন্ধে china কার্যকর ভূমিকা রাখবে বলে আশাবাদ জানান ম্যাক্রো।
চায়নার সাথে বাণিজ্য সমস্যাগুলো সমাধানে কাজ করবে ফ্রান্স। এছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে china তার সম্পূর্ণ প্রভাব খাটাবে বলে ফ্রান্স আশাবাদী।
অন্যদিকে বাণিজ্য, অর্থনীতি সহ বিভিন্ন বিষয়ে বৈশ্বিক স্থিতিশীলতা রক্ষায় china ও ফ্রান্স গুরুত্বপূর্ণ বলেন শি.
বিশ্বের দুটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে china ও ফ্রান্সের উচিত বিশ্ব শান্তি ও উন্নয়নে অবদান রাখা।
বৈশ্বিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিতে china ও ইউরোপিয়ান ইউনিয়ন যৌথভাবে কাজ করবে বলে আশাবাদ জানান ইউরোপিয়ান কমিশনের president Ursula von der Leyen.
Both China and the European Union have a shared interest in peace and security.
Shariar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।